কমলা লেবুর জেলি বানানোর জন্য কমলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছুটা কমলা লেবুর খোসা আমি এভাবে সাদা অংশটা ঘষে বের করে নিচ্ছি। এবার পাতলা পাতলা কেটে নেব। পাতলা পাতলা কেটে নিয়েছি। কমলা লেবু সব ছাড়িয়ে নিয়েছি। এখন বিচি বের করে নিব। কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সব বিচি বের করে নিয়েছি। এবার মিক্সার জারে পেস্ট করে নেব। কমলা লেবুর পিউরি বানিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো। এখানে যতটা কমলা লেবুর রস করে নিয়েছি ততটাই চিনি দিয়ে দেব। জাল দিয়ে দিয়ে ঘন করে নেব। এখন দিয়ে দেব। কম আঁচে হতে দেব। কম আঁচে অনেকক্ষণ জাল দিয়ে নিয়েছি। জেলিটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর জেলিটা কতটা ঘন হয়ে গিয়েছে। এবার একটা কাচের পাত্রে আমি ঢেলে নেব। এভাবে তোমরা তৈরি করে নাও অরেঞ্জ জেলি।